Good morning everyone, আর আমার পরিবারের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছর সবাই খুব ভালো থাকুক, নিজের পরিবারের সাথে সুস্থভাবে জীবন কাটাও, আনন্দে কাটাও, সব বাধা দূর হয়ে যাক, সব কিছু যেন ভালোই হয়। আর তোমরাও আশীর্বাদ করো আমাদেরও যেন সব বাধা দূর হয়ে যায়, আমরাও যেন শুভ নববর্ষটা ভালো করেই কাটাতে পারি। এখন আমরা বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে শুভ নববর্ষ, প্রত্যেক বাঙালির বাড়িতে আজকে ভালো মন্দ কিছু রান্না হয়, কেননা বছরের শুরুটা ভালো হলে বলে সারা বছরটা নাকি ভালো হয়, এটা আমাদের বিশ্বাস। যাই হোক, কালকে অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে মাংসটা এনে রেখে দেবো, কুণাল বললো না কালকে নববর্ষ আছে, কালকে সকালবেলা বেরিয়ে আমরা মাংসটা নিয়ে আসবো, টাটকা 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 নিয়ে আসবো, টাটকা টাটকা রান্না হবে। তো খাসির মাংসের ঝোল গরমে এটাই তো বেশ কি বলবো ভালো লাগে খেতে, তো আমরা সেই জন্যই বেরোচ্ছি।
নববর্ষ সবাইকে আমার তরফ থেকে। আর আজকে এখন মাটন আনতে যাচ্ছি না, খুব আনন্দ হচ্ছে। তার আগে যাবো একটু একটা মন্দিরে, একটু নমস্কার করে। অলরেডি ওর পুজো দেওয়া হয়ে গেছে, হ্যাঁ তাও একটুখানি করার মনের ইচ্ছা, ওকে কালকে বলেছিলাম।
পুজো বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে।
চলো
আমরা না আমাদের চার চাকাটা নিয়েই বেরোচ্ছি, কেননা সকালের দিকে আমাদের একটা অন্য কাজ পড়ে গেছে, তো যেতে হবে। এই রোদ্দুর রয়েছে, ওই জন্য গাড়িটা নিয়েই বেরোবো, সেই জন্য একেবারে গাড়িটা বার করে রেখে দেওয়া হবে। কুণাল গেছে, বড় ভলুও পেছনে যাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
কোনো স্ট্যান্ডে জনজীবন হচ্ছে, সবাই শরীর চর্চা করতে ব্যস্ত, আর আমাদের হ্যাঁ, আর আমরা এখন ভুঁড়ি চর্চা করতে যাচ্ছি।
বছরের প্রথম দিন চান্স।
ভোজন রসিক মানুষ পাশে নিয়ে আছি।
হ্যাঁ
তো সকালবেলা উঠে কি ভালো মন্দ রান্না হবে, মা এখন স্নান করছে, আমার পুজো পুজো সারা হয়ে গেছে, চাও খেয়ে নিচে, এই কফিটা বাইরে খাইনি, ভাবলাম বছরের প্রথম দিন বাড়িতেই খাওয়া যাক, তো বেরিয়েই পড়লাম।
হুম
ভালোও লাগছে না।
হুম
এসছিলাম এখানে সামনে একটা মন্দির, আর তোমরা তো জানো যে রানীর ঘাট থেকে আমাদের জীবনের অনেক কিছু মানে জড়িয়ে আছে, এখান থেকে স্মৃতি স্মৃতি জড়িয়ে আছে।
এক্সপিরিয়েন্স আমাদের।
তো এইখানটা একবার দাঁড়ালাম, মাকে প্রণাম করলাম, এবার রওনা দেবো।
চলো,
কিন্তু এখনো মাংসের দোকান কি খুলেছে?
হ্যাঁ চলো না দেখি না। গঙ্গাতে এখন সবাই স্নান করছে, গঙ্গাতে দেখিয়েও দিলাম তোমাদের। হেভি লাগে না এই সকালবেলায় গঙ্গাটা?
এ না রোদ্দুরে উঠবে আর প্রচণ্ড গরমও উঠবে, এটুকু 100% শিওর। ঈদের দিনকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আমাদের কিন্তু গরম উঠবে। চলো।
পয়লা বৈশাখটা এরকমই যায়, প্রচন্ড গরম।
হ্যাঁ, আর গাড়ি এখানে রাখাই আছে, আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। চলো
এই ডগিটাকে দেখো, বেবির মতন ছোট্ট খাট্ট, মানে বেশি বড় হয়নি। মাংস নেওয়া হয়ে গেছে, চলে এসছে কুণাল। কি হলো?
নাও রাখো, ওইখানটা তলায় রেখে দাও।
আরে এই দিক থেকে কোথায় রাখবো? টক দই নিতে হবে
টক দই চলো ইয়ে কাছে। ও মা, ছুকিং এর মতো এটাও ওইটাই নাকি যখন এসছি।
মাদার ডেয়ারি। হ্যাঁ আমি ওটাই তো দেখাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছুকিনের মতনই ছোট। খাসির মাংসে টক দই মাখিয়ে না রাখলে সেটা মোটেই ভালো হয় না, মানে আমাদের স্পেশালি ভালো লাগে না, চিকেন হোক বা মাটন। তো কুণাল গেছে মাদার ডেয়ারি থেকে টক দই আনতে। আমি আমার নাচেরও প্রোগ্রাম হচ্ছে।
চলো, কি রোদ্দুর উঠেছে এখন বলো।
এখনই এত রোদ।
হ্যাঁ, এদিকে ভোলু ওয়েট করছিল, ভোলুকে বললাম চ চ ভোলু। দেখো বাঁদরগুলো সব দাঁড়িয়ে আছে, ওয়েট করছে, ভোলু আসছে। চলো চ চকি চ। নেমেছিস কেন? করে বিছনা তোলা হয়ে গেল, জামা কাপড়টা চেঞ্জ করলে না?
করছি, একটু বাদে করছি, ভালো লাগছে না এখন, আমার কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে। মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আহা কি সুন্দর দেখতে লাগে, তাই না? আর খাসির মাংস যত রকমই রেসিপি হোক না কেন, বেশ বড় বড় ওই ধামসা আলু দিয়ে মাটনের ঝোল ভাত দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগে। মাটন তো চাই ওই এক পিস খাই, বেশি খেতে পারি না, কিন্তু মাটনের ঝোল আর আলুটাই বেশি ভালো লাগে।
আমার রাশিফলটা পড়তো কি আছে? রাশিফলটা তো আমার পড়লে সবই খারাপ। আর যাই হোক, আমার শত্রুরা যদি শোনে যে খারাপ যেতে খুব আনন্দ পাবে। শত্রুদের বলছি, তোমরা ভেবো না আমি হচ্ছি ক্ষত্রিয়, আমি কিন্তু মাটিতে পড়ে যাব আবার উঠে দাঁড়াবো।
উফ, কে জানতে চায় কে তোর শত্রু আছে বলতো?
না, আমার অনেক শত্রু আছে, শত্রুদের আমি মিন করেই বলছি।
আচ্ছা,
Toxic toxic friend, toxic toxic.
toxic friend.
ভূতি এসছে, ভূতিকে কখন ধরে ডাকছি, জল খাচ্ছিল। আয় আয় দা নে,
আজকে বললাম জলখাবারটা একটু মানে হালকা ফুলকা রাখো, ওই জন্য বাড়িতে পেঁয়াজি ভাজা হয়েছে, মুড়ি, আমি আবার একটা কাঁচা লঙ্কা নিয়েছি, না ওটা তোমার।
ঠিক আছে। এই গরমের মধ্যে এখন ইস্ত্রি করতে বসলে?
কি করবো, বেরোবো, তাই জন্য কুর্তিটাই পরে যাই। আমি গিয়ে একটু স্নানটা সেরে আসি। আর এটা সকালে স্নান করে নিই, ইস্ত্রি করে রেখে যাই, তারপরে স্নানটা করে এসে পরে বেরোবো। সকালেই বলছিলাম আমাদের বেরোনোর আছে, তো স্নান টান করে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ছাতাটা সঙ্গে রাখছি, গাড়ি থেকে নেবেও তো হাঁটতে হবে, যা রোদ্দুর, রোদ্দুরটা দেখেই শরীরটা কেমন আনছান আনছান করছে। তুমি রেডি? চলো।
তাড়াতাড়ি ছাতাটা খুলে আসো। এই চোখে নামবি না কেউ, আমরা এসে খেতে দেবো।
এখানে মাটন কষা চলছে, কষুক, আমরা ঘুরে চলে আসি। বাড়ি থেকে বেরিয়ে গাড়ি অবধি যেতেই যা রোদ্দুর, বাপরে বাপ।
সানগ্লাস, ছাতা।
ভোলু আসিস না, ভোলু আসছে।
আমি যখন আগে স্কুলে থাকতাম বলো, আমাদের সেই 1:30 2টোর সময়, 2টো 2:30টার সময় ছুটি হতো আমার, তো তখন ওই আসতে গ্লাভস গ্লাভস মানে মুখে চাপা মাস্ক, রোদ্দুর থেকে বাঁচার জন্য কি না কি করতাম।
হ্যাঁ দেখো বিড়ালটা।
সকাল থেকে গাড়িটা রোদ্দুরে ফেলে মানে ছিল তো, মানে এত গরম হয়েছে পুরো হিট চেম্বার হয়ে গেছে গাড়ির ভেতরটা।
Our hearts beat to the city streets. We began to feel.
বলছিল এখন রাস্তা ফাঁকা থাকবে, গরম তো, রোদ্দুরে কেউ বেরোবে না, দেখেছো?
আর লোকে এখন মানে কালো হয়ে যাওয়ার ভয়ের জন্য বেরোয় না।
না আমি বললাম এই পয়লা বৈশাখ, এই রাস্তায় লোক প্রচুর লোক, প্রচুর লোক, খুব ভিড়, মানে
আর এখনো লোকে মাংস কিনছে, আমাদের মাংস কিনে বাজার করে ইয়ে তোমার রান্না হয়ে গেল।
হয়ে গেল। মাংস কষছে দেখে এলাম। আর এখনো লোকে মাংসের দোকানে প্রচুর লম্বা লাইন, মাংস কিনছে। এই দেখো না, এখানেও মুরগির মাংস কেনা চলছে। তো এখন মানে অ্যাকচুয়ালি আমরা তাড়াতাড়ি খাই, অনেকে তো 3টে 4টের সময় ভাত খেয়ে ওঠে।
সেই
যেখানেই যাই বাবা আমাদের ঠিক সহায় আছে।
বাবা ঠিক আছে, হ্যাঁ কি হলো
5 মিনিটের কাজ ছিল, হয়ে গেল। আবার 5 মিনিটের জন্য এতটা রাস্তা আসা। যাকগে চলো বাড়িতে গিয়ে আরামসে মাটন আর ভাত খাবো। এখানে একটু দাঁড়ালাম, কুনাল যাচ্ছে হচ্ছে আমাদের ওই চারজনের জন্য মাংস অর্ডার দেওয়া ছিল, মাংসটা নিতে যাচ্ছে। ওদের জন্যই চিন্তা আমাদের, ওরা কি খাবে, ওদের মাংস কখন আসবে, ওদের চাল কখন রাখা হবে, স্টোর করে রাখতে হয় সবকিছু। আমাদের হলো হলো, না হলো না হলো, আমরা তো অনেক কিছু মুখে বলতে পারি, কিন্তু ওরা তো অবলা জীব, ওরা তো মুখে বলতে পারে না। তো ওদের দেখভাল যখন আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হয়। অবশ্য আমি কিছুই করি না, কেন মিথ্যা কথা বলবো, কুনাল সব কিছু করে, হিসু পটি খাওয়া দাওয়া, শুধু বাড়ির জন্য নয়, রাস্তা কুকুরগুলো ওদের টাইম টু টাইম বিস্কুট খাওয়ানো, জল দেওয়া, সব কিছু করে।
আমরা গেলাম আর এলাম যাকে, আর এখানে স্যালাড কাটা চলছে।
হ্যাঁ স্যালাড, মা বলছিল আমের টক করবো।
আজকে কতগুলো শশা এনে জানো, প্রায় 500-র ওপর শশা দিয়েছিল, সব শশাগুলো শুকিয়ে গেছে।
শশাগুলোর কি হালাত গো।
হ্যাঁ কী করবো, আর এরা তো ঘোরাঘুরি করছে, কতক্ষণে ওদের খেতে দেওয়া হবে। দাঁড়া ছুকিং, আর দেখো সব বসে আছে।
স্যালাড কেটে নিয়েছি, এবার শুধু মা খাবারটা বাড়বে, খাবো।
এই দেখো মাটনের কালারটা দেখো, শুধু তোমাদের দেখাচ্ছি।
দারুণ এসছে না, ব্যাপক এসছে।
খাওয়া দাওয়া তো হলো জম্পেশ, এবারে একটুখানি একটা পান হলে ভালো হতো কি।
ঠিক বলেছ, এই সময় একটু একটা মিষ্টি পান খেতে ভালো লাগে।
আর যাই হোক ভুলে গেছি, নাহলে আসলে এত রোদ্দুরে না আর দাঁড়াতেও ইচ্ছা করছে না, নাহলে দাঁড়িয়ে পানটা নিয়ে আসলে ভালো জমে যেত একদম। পান খেয়ে একটু ঘুমও দিলাম, কারণ আজকে অনেক ভোরে উঠেছিলাম, 4:30। এখন বার করছি আম পান না, আইসক্রিম। আইসক্রিম খাবে বললো, আসবি তোরা? না।
কালকে আনা হয়েছিল আর খাওয়া হয়নি বলো।
খাওয়া হবে।
Hearts beat to the
ভালো লাগছে, দারুণ লাগছে। তো মা এখন যাচ্ছে পিসির বাড়ি, হালখাতা আছে। তো সেই যে শাড়িটা দেখিয়েছিলাম তোমাদের, মা ওই শাড়িটা পরেছে, ভালোই লাগছে, সুন্দর লাগছে। এটাকে ভেতরে ঢুকেছো কেন? ভালো লাগছে। যাও ঘুরে এসো, পয়লা বৈশাখ, টাটা, হালখাতা করে আসো।
টাটা, আসছি।
চলো।
কালকে আমরা আসার সময় এটা কিনে এনেছিলাম, এত সুন্দর খেতে, যদি তোমাদের এখানে পাওয়া যায় পারলে কিনো।
খুব ভালো খেতে, নিম্বুজ কিউট।
আর 10 টাকা, বোতলটাও এত সুন্দর, তাই না বলো?
আর একটা জিনিস আমি ভাবছি যে অন্যান্য বছর পয়লা বৈশাখের দিন এতটাই গরম থাকে, মানে পুরো একদম চাঁদি ফাটানো গরম, তবে এবছর পয়লা বৈশাখের গরমটা কিন্তু অতটাও নেই, তাই না বলো?
হুম হুম,
নাহলে আমরা এই যে মানে দাঁড়াতে পারতাম না, এত গরম দরদর করে ঘেমে নে, হ্যাঁ পুরো প্যাচপ্যাচানি ঘাম।
সেই হচ্ছে কথা, ঘেমে একদম চান করে। আর এতক্ষণ আমরা অনেক গল্প করলাম, প্রায় 1 ঘন্টা।
হ্যাঁ, আর কুণালকে না এই হিসাবে বলছিলাম যে এই যে বিকেলবেলা যখনই আমরা টাইম পাই ছাদে এসে আমরা প্রায় আধ ঘন্টা এক ঘন্টা বসে এত সুন্দর গল্প করি। এই যে সেশনটা, কুণালের আমার সেশনটা, মানে বিভিন্ন পারিপার্শ্বিক অনেক কিছু নিয়ে, আমাদের জীবনের প্রবলেম নিয়ে, আনন্দ নিয়ে, দুঃখ নিয়ে আমরা কথা বলি। তো আমারও মনটা অনেক হালকা হয়, ওরও মনটা হালকা হয়। তো কুণাল বলছে যে এই সেশনটা জানো তো কাদের মধ্যে হয়, ওই যে বেলা শেষে মুভিটা দেখেছিলে, মানে বহু বছর বাদে গিয়ে যখন হাতে প্রচুর সময় মানুষের, তখন মানুষ বসে সারা জীবন কি করলাম কি না করলাম হিসাব নিকাশের ওই সব নিয়ে আলোচনা হয়।
হুম, আর বয়স হলে এগুলো আলোচনা হয়, কিন্তু আমরা এটা একদম 30 বছর বয়স থেকে শুরু করে দিয়েছি।
এখন নয়, হ্যাঁ 10 বছর আগে থেকে, হ্যাঁ
30 বছর কেন, আমরা না, আমরা আমাদের লাইফস্টাইলটা যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে গল্প করতাম।
আমরা তখন থেকে এরকম যে হয়তো বিকেলে ছাদে বসে না হলে রাত্রিবেলা শুয়ে শুয়েও অনেক গল্প করি, অনেক কিছু কথা বলি।
হুম, আর আমি তো সবসময় বমি করতামই সব কিছু।
আমি একটু ইন্ট্রোভার্ট, মানে সবকিছু হয়তো শেয়ার করতে পারি না, তাও সবকিছু বলি কুণালকে, হয়তো ইনস্ট্যান্ট না বললেও এক মাস কি এক বছর পরে গিয়েও পুরোনো কথা বলে দিই, কিন্তু প্রথমটা বলতে একটু হেজিটেশন ফিল হয়। তাও এই সেশনটা আমি খুব এনজয় করি, আমার বেশ ভালো লাগে। রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরোচ্ছি। তো সেদিনকে যে কুর্তিটা কিনে এনেছিলাম, আরও দুটো নতুন টপও আছে, তাহলে না এটাই যখন পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছি তখন এটাই পরি। আর গরমে এটা বেশ কমফোর্টেবল, তাই না? আর কুণালেরটা একবার দেখিয়ে দিচ্ছি না,
আমারটা এই যে বাঘ, বাঘের ছাল।
নিজে কিনে এনে এখন বলছি কি আমি এটা পরবো, আমি বলছি না, হ্যাঁ
হ্যাঁ, এত ভলকা না, এইসব ভলকাগুলো আগেকার দিনে চলতো। যাই হোক,
তুমি যেমন কিনেছো তুমি তো এখন পরবে।
পড়বো। মা নেই, তালা দিতে হবে আমাদের, তালা দিয়ে দিচ্ছি। চল।
so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light. Pull the
প্রথম আমরা যেই দোকানে এসেছি, হালখাতা, হালখাতা নেমন্তন্ন আমাদের এখানে, কারণ এই দোকানটা আমারই করা, তাই দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আমাকে উনি ইনভাইট করে।
আসো।
বসো। এই ফলোয়ার্স পাশেই বসে আছে, কি বলবো, যাকে ভালো লাগছে। এটা এটা কি আপনার?
না না, ওটা আমার বোনের মেয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ছিল আমি জানি, এটা মানে আমার দেখা মানে ধ্বংসস্তূপ ছিল, সেটাকে এত সুন্দর ওয়েল ডেকোরেট করেছে, হ্যাটস অফ যে ডেকোরেশনটা করেছে। এই যে মেয়ে, মা আর মেয়ে পুরো একই দেখতে, মা আর মেয়ে, যাকে ভালো লাগলো।
তুমি বলছো, মেয়ে বলছে, মা বলছে, এটা একটা কমপ্লিমেন্ট। এখন আর বোঝা যায় না কে মা আর কে মেয়ে।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
মা এসছে পিসির বাড়ি, হট করে আমরা পার্লার থেকে ঘুরে আমাদেরও ইচ্ছা হলো যে একটুখানি পিসির বাড়িতেই ঘুরে যাই, অনেক দিন আসেনি, তো ওই জন্য আমরা ছট করে চুচুড়াতে পিসির বাড়িতে চলে এসেছি। চলো হট করে আমরাও চলে এলাম তোমাদের মেহফিলে যোগ করতে। বাবা বিশাল হালখাতা নিয়ে বসে আছে। এটা হচ্ছে আমার এক পিসি, এটা আর এক পিসি, আর এই যে মা। মায়ের শপিং আর শেষ হচ্ছে না, দেখো মা আবার এলো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
দেখতে কালার।
প্রচুর শাড়ির সম্ভার নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ।
মিতালি, তোমার ওই দেখো ওয়ানটা খাটে রেখেছি,
তো দেখো কতগুলো শাড়ি রয়েছে। এই যে মা মলমল শাড়িটা নিয়ে এসে দেখিয়েছিলাম, এই একটা অপশন রয়েছে। এই ব্লুটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই ব্লুটা খুব সুন্দর, তাই না বলো?
একটু খুলে দেখে নাও। হ্যাঁ,
এই শাড়িটা খুব
হুম,
খুব ভালো, পাম্পিতেও হয়েছে, কি সুন্দর দেখতে।
সুন্দর, হ্যাঁ খুব স্মার্ট লুক এই শাড়িটা। যারা ডেলি ওয়্যার অফিস টফিস যায়, শুধু একটা সুন্দর ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো লাগে, দারুণ লাগে।
আর এখন এখন ছাপা ব্লাউজ পরালে এখন খুব ভালো লাগে।
তার সাথে সুন্দর করে একটু সাজতে হবে, দেখতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা শাড়ি স্মার্ট। হ্যাঁ, আর মা যে সাদাটা নিয়ে গেছে তার থেকে দেখো এই সাদার প্রিন্টটা বেশি সুন্দর দেখতে। আমি এসে মাকে বলছি তুমি এগুলো নাওনি কেন, তুমি ওই সাদা লালটা নিয়ে গেছো, এটা বেশি সুন্দর দেখতে প্রিন্টটা, ভালো।
আমি সেদিন
কত ব্রাইট না এই শাড়িটা দেখতে, ভীষণ সুন্দর শাড়িটা, খুব ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর, পছন্দ নেই?
চলো আমরা এখানে এলাম, একটুখানি বসে আড্ডাও মারলাম, গল্প করলাম, একটু শাড়ি ঠাড়ি কেনা হলো, শপিং হলো। বাড়িতে গিয়ে দেখাবো কি কিনলাম। আসছি গো পিসি, এলাম না পিসি, এলাম,
নিয়ে নিয়েছে। হ্যাঁ
হ্যাঁ এলাম।
আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
বাবা এত শাড়ি ফাড়ি নেওয়া যে পুরো ভারী হয়ে গেছে।
ওই ব্যাগটা আমরাই নিয়ে যাবো, চলো।
হ্যাঁ ভাই, এই প্যাকেটগুলো দিয়ে দাও, নিয়ে চলে যাচ্ছি।
ব্যাগে দিতে হবে।
তো আমরা চিন্তা করলাম মা আবার যাবে আলাদা করে টোটো ফোটো করে, তার থেকে বাইকেই চলে যাব। কিন্তু এই যে ভারী ব্যাগ ম্যাগ আছে, যাই হোক চলো আমিও বসছি।
চাপো চাপো।
বাবা কিরকম দেখতে লাগছে আমাদের, মনে হচ্ছে উদ্বাস্তু। তিনজনে মিলে গাড়িতে চেপে কি অবস্থা। আমরা এখানটা দাঁড়ালাম, রুটি নিয়ে যাবো রাত্রিরে, সকালের মাংস তো রাখাই রয়েছে, তো রুটি নিয়ে গেলেই হয়ে যাবে। মাও ঘোরা হয়ে গেল, আমাদেরও ঘোরা হয়ে গেল, রাতের আর কোনো খাবারের ঝামেলা নেই, তাই তো? তো কুনাল গেছে হচ্ছে রুটি নিতে, আমরা এখান থেকেই রুমালি রুটি নিয়ে নিই প্রত্যেকবারেই। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, 7:45 বাজে। আর আরও আমাদের অনেক জায়গায় নেমন্তন্ন ছিল, বাট আমরা আর কোথাও যাইনি, খুব টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। তাছাড়া মাকে নিয়েও আমরা চলে এলাম। তো মাকে গঙ্গার ধারে নামিয়ে দিয়েছি, মা ওখান থেকে হেঁটে হেঁটে আসছে। কুনাল গেল ওদের জন্য ছানা আনতে, আমি জাস্ট ইন করেছি, তো আমি এবার ওপরে যাচ্ছি। কত মিষ্টি এসছে আমাদের বাড়িতে, একজন সুগার পেশেন্ট, একজন মিষ্টি খায় না, একমাত্র মিষ্টি খাই আমি। আমি যদি এত মিষ্টি খাই আমি এরকম হয়ে যাব। তো এটা হচ্ছে সেই যেখানে পার্লারে গেছিলাম সেখানে দিয়েছে এই মিষ্টির বাক্সটা, আর আমার পিসির বাড়ি থেকে এই দুটো মিষ্টির বাক্স দিয়েছে, মানে সবাইকে দুটো করে মিষ্টির বাক্স দিয়েছে।
আরও এক জায়গায় ছিল নেমন্তন্ন, আমরা আর যাইনি, আর ভাল লাগছে না।
হ্যাঁ আমরা যাইনি, আর ভালো লাগছে না, গরমের জন্য চলে এসেছি।
আমরা অনেকক্ষণ আর ব্লগ করিনি, কারণ ওকে নামিয়ে দিয়ে আমি আবার গেলাম ছানা আনতে, ছানা নিয়ে এলাম। তখন ছানার দোকানে গেলাম, আমাদের এখানে যে লালু থাকে, যে সবাইকে তেড়ে তেড়ে যেত, সে আর আমাদের মধ্যে নেই শুনলাম। লাস্ট পরশু দিন ওকে দেখেছিলাম, মানে হট করে ও জানি না কি মানে হয়েছিল, মারা গেল। তা কেউ কিছু খাইয়ে দিয়েছে, কারণ ও যেহেতু সবাইকে অ্যাটাক করতো, এটাই আমার ধারণা। মনটা খুব খারাপ,
হ্যাঁ ও তাগড়াই কুকুর ছিল, হঠাৎ করে কিছু হওয়ার মতো কুকুরও
তাগড়াই মানে বিশাল তাগড়াই। ও কাউকে ভয় করতো না, এই দিক ওদিক, আমি যেখানে যেন পাশে পাড়া গেল ও চলে যেত। তো যাই হোক, ওটা তো আমাদের লাইফের পার্ট, ছেড়ে দাও, আর বললাম না। তো মনটাও খারাপ, চোখ দিয়ে জলও বেরোলো। তারপরে আমরা একটু আগে ডিনারও করে নিলাম, তোমাদের আর সেটা দেখাইনি। আর এখন আমাদের ব্লগের শেষ।
সবই ভালো চলছিল, কিন্তু খবরটা পাওয়ার পর থেকেই না মনটা খুব খারাপ হয়ে গেল আমাদের।
হ্যাঁ, তো যাই হোক, এখন ব্লগটা আমাদের শেষের পালা। যদি কিছু বলো, তুমি বলো।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ, ততক্ষণের জন্য bye bye, good night and love you.